সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এখানে জমির পরিমাণ হচ্ছে ৬ শতাংশ। এখানে দোকান আছে ৩টা, মার্কেট পজিশন। এই যে পিছনে এই যে খালি জমি আছে, ওই যে ওখানে গেট আছে, এই যে দোকান সহ। ভাই পিছনে দেখেন, ৬ শতাংশ জমি বিক্রি করা হবে, মার্কেট পজিশন। এটা হলো রাস্তা, এগুলো হচ্ছে দোকান। ৬ শতাংশ। হ্যাঁ, ওষুধ ইটা ৩০ ফিট রাস্তা, এটা হচ্ছে ৩০ ফিট, 30 ফিট, 30 ফিট রাস্তা সহ টোটাল জমি হলো ৬ শতাংশ। এই পর্যন্ত হলো সীমানা। পিছনে খালি জায়গাটা দেখেন, পিছনে খালি জায়গা দেখেন। হ্যাঁ, সামনে দোকান হলো ৩টা। এই যে খালি জমি দেখতে পাচ্ছেন, এই খালি জায়গা সহ সামনে দোকান হলো ৩টা, মার্কেট পজিশন। ৬ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ জমির আপনার স্কোয়ার এবং বাউন্ডারি করা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা বিক্রি করা হবে সম্পূর্ণ জমিটা এবং স্কোয়ার মার্কেট পজিশন।